এছাড়া একটা আমরা যেটা বলি যে ফরজ কুরবানি, এটা কালামুল্লাহ শরীফ আল্লাহ পাক ইরশাদ মোবারক করেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক ইরশাদ মোবারক করেন, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি তিনি তোমাদের জন্য যা এনেছেন, যা করতে বলেছে সেটা করো, সেটা আঁকড়িয়ে ধরো, আর যেটা নিষেধ করেছেন করার জন্য সেটা থেকে বিরত থাকো। এ বিষয়ে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহানকে ভয় করো, তিনি কঠিন শাস্তিদাতা। এখন হাদিস শরীফ রয়ে গেছে, আনন্দ হানাসিন রহমতুল্লাহ আলাইহি ক্বালা রাআইতু হযরত আলী আলাইহিস সালাম ইউদাহি বিকাবশাইন ফাকুলতু লাহু মা হাযা ক্বালা ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন উদাহি আনহু ফানুদাহিয়ান। এটা একটা হাদিস শরীফ। হযরত হানাস রহমতুল্লাহ বর্ণিত, তিনি বলেন, আমি দেখলাম একদিন এক কোরবানির সময় হযরত ইমামুল আউয়াল আলাইহি ওনাকে কোরবানি করতে দুইটা দুম্বা। আমি জিজ্ঞাসা করলাম দুইটা করেন কেন, আপনার তো একটা ওয়াজিব। তিনি বললেন, একটা হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার তরফ থেকে, আর একটা আমার তরফ থেকে। আমাকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই হাদিসে বলা হচ্ছে আমাকে ওসিয়ত মোবারক করেছেন, সেজন্য আমি করি। আর আরেকটা হাদিস শরীফ আছে, আর অনেক হাদিস শরীফ আছে, আমাদের এটা রাসালা বেরিয়েছে ফরজ কুরবানি। আর হানাসিম রহমতুল্লাহ আলাইহি হযরত ইমাম আল আউয়াল ইসলাম ক্বালা আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুদাহি আনহু ফানুদাহি আনহু আবাদা। আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসে বলা হচ্ছে হানাস রহমতুল্লাহ বলে, আমি যখন জানতে চাইলাম হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম ওনার কাছে আপনি দুইটা কেন কোরবানি করেন, উনি বললেন আমাকে সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আদেশ মোবারক করেছেন, এখানে আমারানি আদেশ মোবারক করেছেন আমি যেন ওনার পক্ষ থেকে কোরবানি করি কতদিন, আবাদ অনন্তকাল ধরে। একটা ওনার পক্ষ থেকে আমার পক্ষ থেকে। এখন তিনি অনন্তকাল করবেন, তিনি তো দিদার মোবারকে চলে গেছেন, তাহলে অনন্তকাল করবেন কি করে? একটা হলো ওনার জমিনে থাকা পর্যন্ত, এরপরে উনি আবার আদেশ মোবারক করেছেন ওনার পরবর্তী যারা তাদেরকে, তারা যেন এটা জারি রাখে। অর্থাৎ মূল বিষয় হচ্ছে এখানে এই আদেশ মোবারকটা শুধু হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম ওনার জন্য করা হয়নি, সমস্ত উম্মতের জন্য করা হয়েছে। আর একটা শরীয়তের মাসালা হচ্ছে সাধারণভাবে, এটা সাধারণ মাসালা, কারো বাবা মা যদি হয়, কোনো আত্মীয় স্বজন যদি হয়, বা তার পরিচিত কেউ যদি হয়, তারা যদি ওসিয়ত করে, কিছু ওসিয়ত করলে ওই ওসিয়তটা পালন করা কিন্তু ওয়াজিব, যদি সামর্থ্য থাকে। একজন একটা ওসিয়ত করলে তুমি এত টাকা দান করে দিও, এতটা জায়গা দিয়ে দিও নেক কাজে, এখন তার যা সম্পদ থাকে তার 3 ভাগের 1 ভাগ পর্যন্ত সে দিতে পারবে, এবং দেওয়াটা তার জন্য ওয়াজিব, না দিলে তার গুনাহ হবে। একটা সাধারণ বাবা মা, সাধারণ লোকের ওসিয়তটুকু এরকম ওয়াজিব হয়। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু ওসিয়ত মোবারক করেন, আদেশ মোবারক করেছেন ওনার পক্ষ থেকে যেন উম্মতরা আবাদা অনন্তকাল কিয়ামত পর্যন্ত কোরবানি করতে থাকে। সুবহানাল্লাহি। সেটাই আমরা বলে থাকি, এটা হচ্ছে ফরজ কোরবানি। এই ফরজ কোরবানিটা উম্মতের পক্ষ থেকে করাটা দায়িত্ব কর্তব্য। এখন কেউ যদি বলে তার প্রতি তো ওয়াজিবই না, তাহলে ফরজ হবে কোত্থেকে? না, ওয়াজিবের জন্য শর্ত সারাইত আছে, ফরজের জন্য শর্ত সারাইত নেই। এখন একটা কোরবানি ফরজ কোরবানি সে করবে, তার যদি সামর্থ্য থাকে তাহলে একাই করুক যতটা সম্ভব, আর সামর্থ্য না থাকলে 5 জন 10 জন মিলে হলেও যেন সে করে। একটা খাসি যদি 5 জনে মিলে খরিদ করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পক্ষ থেকে কোরবানি করে, তাহলে সেটা কোরবানি শুদ্ধ হবে, গোশতটা 5 জনে ভাগ করে নিতে পারে। কিন্তু এটা 5 জনে মিলে করলেও শুদ্ধ হবে, করা উচিত। একটা গরু 20-30 জন মিলে খরিদ করে করলো, কিন্তু নাম সেখানে 7 জনের বেশি দিতে পারবে না। তো যারা 20-30 জন মিলে করলো তাদের নাম সে দিতে পারবে, কারণ কেউ মালিক না। ওটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মোবারকে, অর্থাৎ ওনার পক্ষ থেকে এবং ওনার দ্বারা হযরত আব্বা আম্মা আলাইহিমাস সালাম বা হযরত উম্মাহাতুল আলাইহিমাস সালাম ওনাদের পক্ষ থেকে করবে, তাহলে কোরবানি শুদ্ধ হবে। গোশত তো যারা করবে তারাই খাবে, অন্য কেউ তো গোশত খাবে না, ওনারা তো নিবেন না। এটা হচ্ছে ফরজ কোরবানি, এটা প্রত্যেকের কিন্তু দায়িত্ব কর্তব্য। কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু উম্মতের তরফ থেকে কোরবানি করেছেন। এটা হাদিস শরীফ আছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমুল আযহা, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জব করেছেন, কোরবানি করেছেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহ বলে কোরবানি করলেন। আল্লাহুম্মা হাযা আন্নি আম্মান লাম ইউদাহি মিন উম্মতি, জাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি, তিনি নিজের মূল মাখরাজ হাত করে কোরবানি করলেন। আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাব করলেন, বললেন আল্লাহুম্মা হাযা আন্নি আম্মান লাম ইউদাহি মিন উম্মতি, আল্লাহ পাক এটা আমার তরফ থেকে, আমার ওই সমস্ত উম্মতদের তরফ থেকে যারা কোরবানি করতে পারেনি। সুবহানাল্লাহি। আরেকটা বড় বড় ফিরে আছে নুকরা, আল্লাহ মিনকা লাকা আন সাইয়্যিদিনা হাবিবিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উম্মতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার সুম্মা যাবাহা। আরেক বর্ণনায় বলা হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু বললেন আল্লাহ মিনকা ওয়া লাকা, আপনার থেকে আপনার জন্য, আন সাইয়্যিদিনা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উম্মতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আপনার যিনি হাবিব ওনার এবং ওনার উম্মত সমস্ত উম্মতের পক্ষ থেকে আপনার নাম মনে কোরবানি করা হলো। সুবহানাল্লাহ। বললেন বিসমিল্লাহ আল্লাহু আকবার সুম্মা যাবাহা বলে তিনি জবাই করলেন। অর্থাৎ এই হাদিস শরীফগুলি দ্বারা প্রমাণিত হচ্ছেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের পক্ষ থেকে তো করেছেনই, সমস্ত উম্মতের পক্ষ থেকে করেছেন। যারা কোরবানি করে বা করে না, করবে বা করবে না, সকলের পক্ষ থেকে তিনি কোরবানি করেছেন। সুবহানাল্লাহ। আবার উনি বলেছেন যেন ওনার পক্ষ থেকে করবে, সেটাই বলেন আমারা নেই, ওনার পক্ষ থেকে যেন উম্মতরা কিয়ামত পর্যন্ত কোরবানি করে, সেটাই হচ্ছে ফরজ কোরবানি। এটা জারি রাখতে হবে। যেমন আমাদের রাস্তাটা বেরোতে এই ফরজ কোরবানি, এটা প্রত্যেকের জন্য দায়িত্ব। এখন সে একটা না পারুক সে শরীক থাকবে। তার সাধ্য সামর্থ্য অনুযায়ী সেজন্য শরীক থাকে ফরজ কোরবানি।